এখান দিয়া একটু সামনে গিয়া দেখি, আরে ভাই এই দিছে টেলা, মারো টেলা, গোয়াল পালাও ওই ও। আরে ভাই কোনো জ্বালা শান্তি নাই রে ভাই। আই মার আমাকে। ওরে নে ডান্যা দে, নিচে দে দে হাজারে এনিমি, তোর পিছন মারবা মামি রে। ওয়াল্লাহ পইরা গেছে এনিমি। সবাই বলেন সুবহানাল্লাহ। আমি একটা এনিমি মাই গান আদায় করে নেবো। খা।
কি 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 আরেকবার বলুন কি?
আসসালামু আলাইকুম ভাইরা আমার, বোনেরা তোমার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে হ্যাকার হইয়া গেলাম। ও আল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে দেখেন আমি হ্যাকার হইয়া গেছি রে।
هكر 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 يا جماعة.
আরে রে ভাই, আমি পুরা হ্যাকার। আরে ভাই কথার মধ্যে ফেস লাগে কেন? ধুর। আরে ভাই আবারও শুরু কইরা দিলাম ওয়াজ তাহেরীর কণ্ঠে। এনে পাইয়া গেলাম M60 আর ম্যাক 10। এনে বইয়া আমি একটু নেটটা ঠিক করতেছি, কারণ আমি হ্যাকার বাবা হইয়া গিয়াছি। আপনারা তো দেখতে পাচ্ছেন মাঝে মধ্যে আমি আটকা যাইতাছি, আবারও আকাশ দিয়ে উঠতেছি। হাই রে, কথার মধ্যে তো বেশি পেঁচ লাগতেছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এখন আমি চলে যাব জিপলাইন দিয়ে গ্রেভিয়ার্ডের দিকে। ওরে না রে, অবজারের দিকে যাইতে আসি রে। আমি একটু ভুলভাল বলতেছি, কারণ আমি আজ 300 টাকার গাঞ্জা সেবন করে আইছি বয়স দিতে। এনে ফেলাম সুপার মিটকিট, সামনের দিকে যাই, গিয়া দেখি এনিমি আছে নাকি নাই। এখানে ভিডিওটা কাট করে দেই। সামনের দিকে আয়া হিটলিস্ট মারলাম রে। তারপরে এখানে একটু লুটপাট করতেছিলাম, কিন্তু রে গেরে না নাকি সিম কোম্পানি রে, আমার কেরে নেট নাই রে, আমারে তাড়াতাড়ি নেট আইনা দে রে। ওরে নে ডান্যা দে, নিচে দে দে হাজারে এনিমি, তোর পিছন মারবা মামি রে। ওয়াল্লাহ পইরা গেছে এনিমি। সবাই বলেন সুবহানাল্লাহ। আমি একটা এনিমি মাইরা একটা কিল কইরা লাইছি। সামনের কিলটা আমার টিমমেটে যাইরা দিছে।
এনতে আমি যে এনিমিটারে মারতে পারতাম রে ভাই, ওই এনিমিটা আমার টিমমেটের খাইয়া দিছে, তারপরে আমি ওরে খাইয়া দিলাম।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আরেকটা এনিমি ওই পাশ দিয়া রিভাব দিতে আইব রে, ওরে রিভাব দিতে আইতেছে হালার পোহালা, তোর টিমমেট রে কনফার্ম করে আলছি, তুই কে রে নয়সলে মরতে, কিন্তু আমার কিলটা যাইরা দিল আমার টিম মেডে। এনতে ভিডিওটা কাট কইরা সামনের দিকে যাইতে আসি রে, এখানে একটা এনিমি ফুল ড্যামেজ। এনতে যাইতে যাইতে ওরে বাবারে আমারে বইয়া দিতাছে রে। ওয়াও, মেডি কইরা এনা সামনে দেখি এনিমি। আরে ভাই গোয়াল ফেলা এখনো লাভ নাই, M60-র সামনে কাওয়া নাই, ওয়াল টল ভাঙ্গিয়া তোর পিছন দিয়া ঢুকাইয়া দেম শালা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওরে বাবারে, এখন যদি মাস্টার ট্যাগ লইয়া যাইতাছে এনিমি রে। ওরে বাবা তোর গাড়ি ফুড়াইয়া দে আলার পোয়ালা বাইকা গেলে গা, নেক্সট টাইম পাইলে তোর পিছনে জুতা ঢুকাইয়া দে। ওরে আমার টিমমেট তুই কেরে ডাউন হইলি রে, তোরে বাঁচাইবার লাগে আমি আইতে আসি, মাথার কাপড় ফাঁসাই তুইলা তোরে রিভাব দিয়া দিলাম, ট্রিটমেন্ট দে, আমি ট্রিটমেন্ট পাঁচটা লইয়া লই দে। সামনের দিকে গিয়া দেখি লুটপাট করতে পারি নাকি। এখানেও আমার টিমমেটে আবার হিটলিস্ট মাইরা দিছে, কিন্তু আমি হিটলিস্টে একটা কিলো পাই না। আরে ভাই আমি আলট্রা সেটিংয়ে দুজা ডিসপ্লে সেটিংয়ে গিয়া আমি আমার লোকেশন উল্টা কইরা লাইছি, যে ম্যাপের ওটা এটারে উল্টা কইরা লাইছি। এন্ড আমার দুদু সামনে দৌড়ি, তাইলে দাদা শ্বশুর বাড়ির দিকে যাইতে আসি গা। যদিও আমি বিয়া করি নাই, আমার গার্লফ্রেন্ডও নাই, তাও আমি এখানে শ্বশুর বাড়িটা ইউজ কইরা লাইছি। আরে ভাই আলটা দিয়া video করতেছি, মোবাইলে দিতাছে লেগ, ওয়াল মারিয়া কাম নাই, M60-র সামনে কাওয়া নাই,
কেউ খারাপ লাগতেছে? কেউ অসুবিধা লাগতেছে?
ক্লিয়ার দিয়া দিছি। দেখি সামনের দিকে আরো নি এনিমি আছে। ওরে ভাই যাইস না যাইস না, দাঁড়া গোয়াল ফেলায় লাভ নাই, M60-র সামনে কাওয়া নাই, তোরে বইরা দিছি, তোর টিমমেট ওখান নিয়ে আয়া পরে কোন সময় রে। এখান দিয়া একটু সামনে গিয়া দেখি, আরে ভাই এই দিছে টেলা, মারো টেলা, গোয়াল পালাও ওই ও। আরে ভাই কোনো জ্বালা শান্তি নাই রে ভাই। আই মার আমাকে, মার মার মার, আরো মার, হালার পোয়ালা মার।
এটা কি মার দিল টিমমেট, সাথে সাথে আমাকে রিভাইভ দিয়া দিছে রে বান্দা। ওরে আমার সাবস্ক্রাইবাররা রে, তোমরা কেন বসে আছো? জলদি জলদি মোরে সাবস্ক্রাইব কইরা দাও, তোমরা লাল বাটনে টিপ দাও রে ভাই। অনেক কষ্ট কইরা video বানাই আমি, এত ভালো ফোনেও গেম প্লে করি না রে। একটা সাবস্ক্রাইব কইরা দাও এবং একটা লাইক কইরা দাও, একটা কমেন্ট কইরা দাও। আর যাই করো না করো আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব কইরা দাও। এখন এক সেমেট লইয়া দেখি গাছ সামনের দিকে নাকি এনিমি আছে রে। যাইবার আগে টিমমেটে সব কালাল দিয়া লাইছে। সামনের দিকে নাকি জোনের ভিতরে একটা এনিমি আছে, টিমমেটে চিল্লাইতাছে আর কইতাছে সামনের দিকে এনিমি এনিমি এনিমি, মার মার মার। কিন্তু এখানে দেখি হ্যাঁ লুডো বয়ে রইছে, ওয়াল ফালাইয়া দিছে। এখানে আমি তাকলেই মারা যামু রে। এন্দা পাশার কাপড় মাথায় তুলিয়া বাগি আমি রে। আরে ভিডিওটা কাট কইরে চলে আসলাম ক্লক টাওয়ারে। দুজা ভুল যাইতাছে, 300 টাকার গাঞ্জা সেবন করছি। আমি চলে আসলাম বিমান টিপে রে। এন একটা টিমমেট আমার এনিমি পুতাইয়া দিছে। সামনের দিকে গিয়া দেখি এনিমি আছে নাকি। সামনের দিকে যদি এনিমি থাকে তাহলে তাকে ভরে দেবো। আর গাইস আমি যা বলছি একটা সাবস্ক্রাইব প্লিজ করে দিবা। এর আগের ভিডিওটাতে ভালো রেসপন্স দিছ আমার চ্যানেল অনুযায়ী। গাইস আমি নতুন ইউটিউবার না, আমি অনেকদিন আগে একটা এই চ্যানেলটা খুলছিলাম, কিন্তু এটাতে রেগুলার video দিতে পারি নাই আমার টাইমের জন্য। গাইস এখন আবার আমি রেগুলার হয়ে গেছি রে ইউটিউবে। প্লিজ আমারে একটা সাবস্ক্রাইব করো আর আমার এক সাপোর্ট করো রে ভাই। কয় দিক থেকে মারতাছে, এন ওয়াল ফালাইও বাঁচতে পারলাম না, এন আমার টিমমেটে কি করতেছে রে। ওরে ভাই দাদু তুমি আমারে রিভাইভ দেয়া দাও। SF gaming ভাই তুমি আমার দাদু, তুমি আমারে রিভাইভ দাও। রিভাইভ দিয়া দিছে। এখানে নাইমা দেখি কি করতে পারি। এন একটু কাটসাট কইরা নিচে নামিয়া পড়লাম। জানে তো ইডিটের দুনিয়া। এখানে আমার আগের লোড আছে, লোডটা লইয়া লই। এনিমি হালার পোয়ালা, তুই আমার এক সিমেন্ট না রে, তুই আমার স্ট্যান্ড গান লয়ে গেছিলি গা 3 ম্যাক্স, তোরেও আমি দেখা দিমু রে এনিমি। তোরে মাইরে আমি আমার স্ট্যান্ড গান আদায় করে নিমু। খা মাথা কা কা।
কাহ কাহ কাহ, আমায় চুষে চুষে কা, আমায় গিলে গিলে কা। আরে হালার পালা, হুজুরে আবার কোন দিন গান হরে রে? দেহে গায়ে নয় আমার M60টা পায়ালাই। ওরে ভাই, এ হালার পোয়ালাই আমার M63 লইয়া বাগ দিল রে। সামনের দিকে এনিমি, আরে মার। ও মাইরা দিছি M60-র সামনে, কাওয়া নাই, গোয়াল হলায় লাভ নাই। এনে সেবে গেছে গা, আমি একটা জিপ লাইন মারি, রোজা পোর্টাল মারি, মাইরা এরে দইরা খাইয়া ফেলাই। আর এনিমি রয়েছে মাত্র 6টা। ও না, টিমমেট বাদে আরেকটা। আরে ভাই, সব খাইয়া দিছে আমার টিমমেট। তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আমার বইয়া হয়ে গেল। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর আমাকে একটু বেশায়া সাপোর্ট করো। সো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি বিডি কিলারের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।